বোলপুরের নব নালন্দা স্কুলে সপ্তম শ্রেণীর দুই ছাত্রকে স্টিলের রড দিয়ে মারধরের অভিযোগ ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ, 3 দিন আগে ভূগোলের শিক্ষক শাশ্বত ভট্টাচার্য ক্লাসে হাসাহাসি করার অভিযোগে দুই ছাত্রকে রড দিয়ে বেধড়ক মারধর করেন। ছাত্রর শরীরে গুরুতর আঘাত পায় এই ঘটনার ফলে। ঘটনার পরও স্কুল প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি বলে দাবি অভিভাবকদের। আজ বৃহস্পতিবার সকালে অভিভাবকেরা স্কুলে এসে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, সিসিটিভি ফুটেজে ঘটনা ধরা থাকা সত্ত্বেও শিক্ষককে বাঁচানোর চেষ্টা চলেছে। এক অভিভাবককে স্কুল গেটেই কান্নায় ভেঙে পড়তেও দেখা যায়। তার হাতেই ছিল সেই রডটি, যেটি দিয়ে নাবালকদের মারধর করা হয়েছে বলে অভিযোগ।
প্রিন্সিপাল স্যার দেখাই করতে চাইছেন আগে, এতক্ষণ ওয়েট করে থাকলাম, তারপর দেখে সিসিটিভি ফুটেজ দেখতে চাইছে, সেটাও দেখাতে চাইছেন না। ওনারা একটু চাপ দিলেন বলে দিলেন। ওরা দুটো বাচ্চা, দুজন বন্ধু ছুটির সময় ক্লাসে ও কিছু টানাটানি করেছে, একটু হাসাহাসি করে কিছু জিনিস ছিল, বলছে একটু তুই দে বা দে করে হাসাহাসি করেছে। তো স্যার বলছে চল তোমরা উপরে তিনতলায়, ওকে দুজনকে নিয়ে গেছে তিনতলা রুমে একটা ল্যাবে নিয়ে গিয়ে একটা স্যার কীভাবে শুধু ইয়েটা দেখুন ওর, মানে প্রথমে চড় মারলো, দুজন দুজনকে বলছে দুজন দুজনকে মারো, এরা যেহেতু বন্ধু বলে জোরে মারছে না, বলছে আমি ডেমো দেখাচ্ছি দেখো কীভাবে মারবে, এমন জোরে মারছে পড়ে যাওয়ার মতো বাচ্চা দুটো। আবার উঠলো, আবার ওকে বলছে তুমি ওকে মারো, এমন করে মারতে মারতে আবার রড নিয়ে এলো একটা বাইরে, স্টিলের রডটা করে একে পায়ে হাতে এগুলো দেখুন ফাটিয়ে মারলো, ওকে মারলো, ফেলে ফেলে মারছে আর উল্টো পাল্টা কথা বলছে।
কি বলবেন?
এটা ভুল, রড দিয়ে কোনোভাবেই ওকে হিট করা হয়নি।
অভিভাবক সেই রড পর্যন্ত দেখাচ্ছেন, বলছেন যে এই রডে করে মারা হচ্ছে এবং সিসিটিভিতেও নাকি উনি দাবি করছেন যে সিসিটিভিতেও সেই দেখানো হয়েছে।
সেটা করা হয়নি বলেই কিন্তু আমরা সেই পারমিশনটা দিয়েছি ওনাকে দেখতে দেওয়ার, নাহলে আর সেই পারমিশনটাও হয়তো দিতে স্কুল বা আমরা দিতাম না।
কি হয়েছিল সেদিন অ্যাকচুয়ালি ঘটনা?
দুজন মিলে বদমাশি করছিল, নিজেদের মধ্যে মারপিট করে জামা প্যান্ট ছিঁড়ে ফেলেছিল। সেই অভিযোগটা আমি যেহেতু ক্লাস টিচার আমার কাছে আসে, আমি সেই মতো ওদেরকে বকাঝকা করি। বকাঝকা করাকালীন ও হাসে, এবং হাসাকালীন আমি যখন আবার বকাঝকা করি তখন আমাকে গালি দেয়, এবং অ্যাজ এ শিক্ষক আমার ওটা খুব সম্মানে লেগেছে, এবং সম্মানে লাগার কারণেই আমি বাধ্য হয়েছি তখন ওকে আরও মানে শাস্তি দেওয়ার জন্য।
অন্যদিকে স্কুলের প্রধান শিক্ষক গৌর গোপাল চট্টোপাধ্যায় জানান,
হ্যাঁ দেখুন, ঘটনা তো আজকে উনি অফিসিয়ালি বলেছেন, আজকে উনি অফিসিয়ালি জানিয়েছেন। আমি ওনাকে বলেছি যে আপনি একটা রিটার্ন জানান, আমরা ইমিডিয়েট ব্যবস্থা নেব। অফকোর্স যে বিষয়টা যদি এরকম ঘটে, পুরোটা ঘটেছে, ঘটে থাকলে অবশ্যই এটা নিন্দনীয়, এটা তো সমীচীন নয়। আর আমরা জেনারেলি তার এগেনস্টে ব্যবস্থা নেব এবং যা রিটেন যা ব্যবস্থা আমরা কমিটিকে পাঠাবো, কমিটি যেমন ব্যবস্থা নিয়ে নেবেন, অফকোর্স এটা নিয়ে কোনো বিষয় নেই। তবে আমরা চাই যাতে এখন বাচ্চা, আমাদের শাসন তো দরকার আছে, কিন্তু সেই শাসনের যেন লিমিটেশনস থাকে, মাত্রা থাকে, এটা আমরা অবশ্যই দেখব। কিন্তু একবারে শাসন ছাড়া সেটা তো হয় না, সম্ভব হয় না। আর আমি ওনাকে যেটা বলেছি যে না, বাচ্চাকে নিয়ে এসেছিলেন কথা বলার জন্য, আমি বললাম না, বাচ্চার সামনে কোনো টিচারকে সেভাবে বলাটা সমীচীন নয়।
জানতে পারলাম স্যার যেগুলো ওনাকে বলছি, উনি ফার্স্টের দিন যখন মেরেছে ছেলেটাকে, তো বাড়িতে গিয়ে ছেলেটি জানায় মাকে। তো জানানোর পর ম্যাম স্কুলে প্রিন্সিপালকে ফোন করেন, প্রিন্সিপাল কোনো রেসপন্স করেনি। দেন আমাদেরকে জানানো হয়, আমরা রাষ্ট্রীয় হিন্দু শক্তি সংগঠন থেকে আসছি। তো আমরা যখন প্রিন্সিপালের সাথে দেখা করতে চাই, উনি মানে টাইমটা বাড়িয়েছেন 10 মিনিট 20 মিনিট। তারপর উনি যখন দেখা করলেন তখন পুরোটাই ওনার ছেলের উপরে ব্লেম করলেন যে স্ল্যাং ইউজ করেছে এবং রডে করে মেরেছে, ওটা পুরোটাই না করলেন। আর ওটা আমরা পেলামও। অনেক জোর করার পর উনি পর্যন্ত টিচাররা হট্টক প্রচুর চলছিল, কেউ শুনছিল না, পুরোটাই মানে বলতে চাইছিল যে ছেলেটি স্ল্যাং ইউজ করেছে, ওটার জন্য চড় মেরেছে। কিন্তু যখন আমরা সিসিটিভি দেখলাম তখন পুরোটাই মানে সামনে চলে এলো যে একজন টিচার ওনার অ্যাটিটিউড কীভাবে মারছেন।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।